জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব শ্বাস প্রশ্বাসের সাথে কিভাবে নাম করবেন। আর নাম ধ্যান করার সময় আমরা অনেকেই অন্যমনস্ক হয়ে যাই, তো সেটা কি করে আমরা অন্যমনস্ক থেকে নিস্তার পাব আজকে সেই নিয়ে আলোচনা করব। আর 1 ঘন্টার কাজ কি করে আমরা 5 মিনিটে করতে পারি, চলুন আজকে এই নিয়ে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হবে, কিন্তু ধৈর্য সহকারে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, আমি গেলে দূর দূর থেকে কত লোক পায়ে হেঁটে আসে, সকলের কষ্ট হয়, আমার খুব খারাপ লাগে। শিবদয়ালদা বলছেন, কারো কোনো কষ্টই হয় না, সবাই আপনাকে দর্শন করে ধন্য হয়। এ অঞ্চলের হিন্দু মুসলমান কারো আনন্দের সীমা থাকে না। গত কর্মী বৈঠকে শুনলাম এই জেলায় নিয়মিত ইষ্টভৃতি করত 2500, আর এখন তা বেড়ে হয়েছে 4000। নদিয়ার মণিদা বললেন, আজ্ঞে এমনিতে 20 বছরে যা হয়নি তা আপনি একবার গিয়েই হয়েছে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, দূর পাগল, ঠাকুরের দয়ায় হয়েছে, তোরা সব ইষ্ট কাজ করিস, তাতে ভরসা পাই, ভালো লাগে। ভবানীদা বললেন, আজ্ঞে আপনি যাবেন এরকম অনেকেই আশা করে আছে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, তোরা সব ঠিক মতো কাজ করবি, ঠাকুরের মানুষ খুঁজবি তবে তো। যারা ইষ্ট ছাড়া কিছু বোঝে না, খাওয়া দাওয়ার বিষয় নিয়ে যারা ভাবে না, মান সম্মানের ভয়ে পিছপা হয় না, সব সময় আনন্দে থাকে, এমন লোক চাই। মান অপমানে মনের বিক্রিয়া যাদের যত কম হয় তারা তত ডেভেলপড। মনের বিক্রিয়া কেমন হয় জানিস? এই ধর গুরু কিঙ্করের সব প্রশংসা করি, হয়তো বললাম গুরু কিঙ্করের মতো মানুষ হয় না, সকলের চেয়ে তার উপর বেশি নির্ভর করা চলে, এতে হয়তো তোর মন খারাপ হলো, ভাবলি উনি গুরু কিঙ্কর দাকে শুধু প্রশংসা করে। এই হলো মনের বিক্রিয়া। অনেকে আবার এমন আছে, অপরের সুখ্যাতি কেউ করুক ক্ষতি নেই, কিন্তু আমার উপর অন্য কেউ আছে এরকম শুনলে মন খারাপ হয়। মনকে ভালো রাখার সবচেয়ে সবচেয়ে ভালো ঔষধ হলো নাম জপ করা। নাম জপ ঠিক মতো হলে মনের বিরূপ ভাব থাকে না। সব সময় নাম জপ করতে হয়, তাহলে আত্মদর্শন হয়, আমরা নিজেদেরকে বুঝতে পারি। এই নাম করাই হলো আমাদের সাধনা। নাম করার অভ্যাস থাকলে কোনো দুঃখ কষ্টই কাউকে পীড়িত করতে পারে না। ঘরে কিছু না থাকলেও অভাব বোধ হয় না। তখন এরকম হয়ে যায় যে জীবমাত্রের ব্যথা অনুভূতিতে আসে, সব কিছুর মধ্যে ইষ্টকে দেখা যায়। যত্র তত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, এরকম হয়। প্রতি ঘটে ঘটে ইষ্ট, তখন এরূপ বোধ হয়। নামে সিদ্ধ হলে মানুষ বাক সিদ্ধ হয়। নাম আর নামই অভেদ্য। নামের মধ্য দিয়ে নামের প্রতি অনুরাগ বাড়তে থাকে, তাকে অন্তরে অনুভব করা যায়। তিনি তখন আমার সারা অন্তর জুড়ে থাকেন। তখন কে কেমন লোক, কোনটা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা, কোনটা নয়, সব বোঝা যায়। মন অন্তর্মুখী হয়, কারণমুখী হয়। নাম করতে করতে প্রতি শ্বাস প্রশ্বাসে নাম গাথা হয়ে যায়। তখন দুনিয়াময় ইষ্টবোধ হয়। আমাদের দিকে তাকিয়ে বললেন, লজিক্যালি বোঝ, নাম আর নামই অভেদ। তাই ইষ্ট আমার হৃদয় জুড়ে থাকলে কিসের আনন্দ, কিসের নিরানন্দ, সমস্তই আমার ইষ্ট, ইষ্ট স্বার্থই প্রতিষ্ঠাই আমার লক্ষ্য। ইষ্ট যখন নাম করতে যাবে তখন নাম শ্বাস প্রশ্বাসেও নাম কিন্তু গাথা হয়ে যায়। কয়েকদিন অভ্যাস করলেই হয়। এই খাচ্ছি, ঘুরছি, কথা বলছি, কাজ করছি, এর মধ্যেই হয়। মাঝে মাঝে দু একদিন ঘরের মধ্যে একাকী নির্জনে থেকে অভ্যাস করে নিতে হয়। এভাবে করতে করতেই হয়। জনৈক দাদা বললেন, শ্বাস প্রশ্বাসের সাথে নাম করার কথা যে বললেন তা কি আস্তে আস্তে না খুব তাড়াতাড়ি যত বেশি সম্ভব করা ভালো? শ্রী শ্রী পিতৃদেব বললেন, নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে যত তাড়াতাড়ি করতে পারা যায় ততই ভালো। নিষ্ঠা সহ করতে হয়। আমরা যে নিঃশ্বাস নিচ্ছি ফেলছি, এই নিঃশ্বাসের সঙ্গে আমাদের নামটা করতে হবে। যত তাড়াতাড়ি করা যায় নিষ্ঠা সহকারে তত ভালো। এভাবে প্রশ্নোত্তরের মাঝে মাঝে আবার অনেকেই অসুখ বিসুখের কথা বলছেন। তো এখানে অন্য এক প্রসঙ্গে চলে গেলেন। এবার আসছি নাম ধ্যান করতে থাকলে অনেকেই অবসেন্ট মাইন্ডেড হয়ে যায়, মানে অন্যমনস্ক। সেটা বলবো, তার আগে একটু আলোচনা করে নিই। শ্রী শ্রী পিতৃদেব বললেন, আমি যা বললাম আমার বোধ থেকে, পড়াশোনা করে নয়। ঠাকুর বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্টনিদেশ মূর্ত করাই তপ। আসনে বসে নাম করাটা হলো মন্ত্র সাধন। অনেকে বলে বসতে পারি না, পাছায় ব্যথা হয়, মন অন্যদিকে চলে যায়, ইত্যাদি ইত্যাদি। আসল কথা হলো অনুরাগ, তার প্রতি টান। ঠাকুর বলেছেন তাই অন্তত কিছুক্ষণের জন্য হলেও বসতে হয়। কোনোদিন না পারলে অন্তত 5-7 মিনিটের জন্যও করতে হয়। উষায় বাথরুম থেকে এসে নামে বসতে হয়, তারপর ইষ্টভৃতি ও বিনতি প্রার্থনা। জনৈক দাদা বললেন, আজ্ঞে ধ্যান কি? শ্রী শ্রী পিতৃদেব বললেন, তাকে স্মরণ মনন করাই ধ্যান। নাম জপ করতে করতে সব কিছুর মধ্যেই তাকে বোধ করা যায়। এটা তার কাজ, ওটা আমার কাজ, এরকম বোধ আসে না। তার কাজ করতে করতে মানুষ অসাধ্য সাধন করে বসে। তখন একাই 100 জনের কাজ একজনেই কিন্তু করে ফেলে। ইষ্টের বোধ সঠিক হলে সমস্ত রহস্য বোধের মধ্যে আসে। 33 কোটি দেবদেবী থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু সব তার মধ্যেই নিহিত আছে। তবে এটা অনুভূতি সাপেক্ষ। এবার বলি, নাম ধ্যান করতে থাকলে অনেকে অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে যায় বা অন্যমনস্ক মতো হয়ে পড়ে, এরকম দেখা যায় কেন? শ্রী শ্রী পিতৃদেব বললেন, অনেক সময় অ্যাবসেন্ট মাইন্ডেড মানে অন্যমনস্ক মনে হয়, কিন্তু আসলে তা নয়। তখন নিগূঢ় তত্ত্ব সম্বন্ধে হয়তো তার বোধ জাগছে। সাধারণ কাজকর্মে হয়তো উদাসীন মনে হয়, কিন্তু আসলে চরম সত্য বুঝে করণীয় করে চলেছে। নাম ধ্যানের ফলে জাগতিক কাজও কত সুন্দর, কত ক্ষিপ্রতার সঙ্গে হয়, তা যারা করে তারা বোঝে। তখন 1 ঘন্টার কাজও 5 মিনিটে হয়ে যায়, আর 100 জনের কাজও একজনে করে ফেলতে পারে। এটা আমি লিখে দিতে পারি, যা বললাম করে দেখ কি হয়। শ্রী শ্রী পিতৃদেব বলে চলেছেন, যে নিষ্ঠাসহ দুবেলা প্রার্থনা করে এবং উষায় নাম করে অন্তত কিছুক্ষণের জন্য, সে অনেক শান্তিতে থাকে। আর যে এতে অভ্যস্ত হয়ে ওঠে তার তো কোনো কথাই নেই।
শিবদয়ালদা বললেন, আজ্ঞে সময় মতো নাম ধ্যান করতে না পারলে খুব অস্বস্তি লাগে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ, অনেক সময় মানুষ নিজের গালে নিজেই চড় মারে। তাই একটা জিনিস যখন আমরা একটা জিনিসে যখন আমরা অভ্যস্ত হয়ে যাই, তখন কিন্তু সেটা না করতে পারলে অস্বস্তি হয়, তখন মনে হয় নিজের গালে নিজেই চড় মারছি। তাই শ্বাস প্রশ্বাসের সঙ্গে নাম করুন। আর অন্যমনস্ক হওয়াটা সেটা মনে হয়, কিন্তু সেটা কিন্তু হয় না। দৃঢ় প্রতিজ্ঞ হয়ে নাম করতে হবে। তখন দেখবেন 100 জনের কাজ আপনি একাই করে ফেলছেন, 1 ঘন্টার কাজ আপনি 5 মিনিটে করে ফেলছেন। এমনটাও কিন্তু সম্ভব হয় যদি আপনি নিষ্ঠা সহকারে নাম জপ করতে পারেন এবং নিয়মিত বিনতি প্রার্থনা করতে পারেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।